ঈদ মোবারক। আগামীকাল ঈদ, ঈদের শুভেচ্ছা সবাইকে। আর আপনারা জানেন যে প্রতি বছর ঈদে আমাদের এই এমপি ডাঙ্গি ঘাটে, যে এমপি ডাঙ্গি ঘাটটা আছে, এই এমপি ডাঙ্গি ঘাটে মেলার মতন বসে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন জন পসরা সাজিয়ে আসে এখানে। তো তেমনি আয়োজন চলছে, আপনাদেরকে দেখাবো কি কি থাকছে এখানে। ভাই আপনার এটা কি কি হবে? চটপটি, ফুচকা এবং চটপটির দোকান হবে। আর এটা রয়েছে নাগরদোলা। এটা যদি কি কয় ভাই?
নাগরদোল্লা।
নাগরদোলনা। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি যশোর থেকে।
যশোর। কয়দিন থাকবেন? সাত দিন থাকবে এরা। আর ওইটা কি কয়?
ঘুরলি ঘুরলি।
গুল্লি, ঘোড়ার ঘোড়ার গুল্লি। এটা ঘোড়ার গুল্লি রয়েছে। এটা হচ্ছে লোহার তৈরি ঘোড়া, আস্ত ঘোড়া না, তবে ওজন আছে কিন্তু। হ্যাঁ, ভালো ওজন। এর নাম গুল্লি। তাই এত ওজন কেন? হালকা করলে হয় না?
হালকা আছে।
হালকা আছে না? এ কি হালকা? কই ভালো ওজন। হ্যাঁ, টুকুটুক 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 করলাম আর কি, একটু মনে করেন।
মামা,
তো কয় টাকা করে নেবেন ভাই?
এই মামা, মাথা এই মামা, আরে শো।
কয় টাকা করে গুল্লি? চল্লিশ টাকা এক গুল্লি?
না, বারোটা।
বারো গুল্লি চল্লিশ টাকা। আমরা দেখতে পাচ্ছি
এবারে বস্তা ছিঁড়ে গেছে, ভিতরে ডাকলাম।
মাছ তুলতেছে। ভাই এলেন কোথায় থেকে? সরে গেছিল ভাই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনার ভ্রাম্যমান রেস্টুরেন্ট হচ্ছে। যাই দেখি এটা কারা দিচ্ছে এবং আহ কয়দিন থাকবে। রেস্টুরেন্ট কার ভাই? আরে রেস্টুরেন্ট কার? এটা কার? ও বাবু আবার দিল নি। আবার ভ্রাম্যমান রেস্টুরেন্ট। ওই পাশে কি আছে আমরা একটু দেখি। আমাদের সাত দিন তো, দশ সাত পাঁচ সাত দিন পনেরো দিনের মতন থাকে। গাও হ্যাঁ বুঝি না কি কয়
বল নাই,
বল নাই। যাত্রী কো যাত্রী কি কম নি নাকি?
রাত্রি নাই কোনো এক মাস ধরে চলছে নাই, আসেও না যায়ও না,
কারণ কি এবছর গাছ নিচ্ছে কি দা তা কয় নাই এখনো।
যা কয় না
এবার তো মনে হয় ধান্দাবাজি নাই। হ্যাঁ, তিন বছর তো মোটামুটি ধান্দাবাজি করে চললো।
সব বন্ধ। হ্যাঁ, ডাক হয় নাই।
আর ডাক হবো কেমন? তো কাছ থেকে এনেছে সাত আট লাখ, সরকারের দিয়েছে বিশ হাজার।
আমার কাছে
হ্যাঁ, আট লাখ বছর আট লাখ টাকা নিয়ে সরকারের কত দেখাইছে দেখেন এই ঘাটটা, এমপিটাকির ঘাটটা দেখার কেউ নেই। এটা হচ্ছে আহ বোধ হয় চুরি বয়লার দোকান হবে আমার মনে হয়, যদি ভুল না হয়, তাই না?
হুম, এটা ব্যাংক ব্যাংক মাটির ব্যাংক আছে না, মাটির ব্যাংক।
হ্যাঁ, ব্যাংক, ও মাটির ব্যাংক। এই মোটামুটি সবাই প্রস্তুত হচ্ছে। তো আপনারা যারা ঈদের ছুটিতে আসছেন এবং জানেন সকলেই, এবং কালকে থেকে প্রচুর ভিড় হবে, এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন।
এটা হলো পুরি সিঙ্গারা মুগলাই।
তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে আহ যেন বখাটেপনা না হয় এবং যারা স্থানীয় আছেন তারা যেন অনুরোধ থাকবে, পাশাপাশি প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে এই জায়গাটিকে নজরে রাখার, যেহেতু অনেক বাইরের লোক আসবে, তারা যেন কোনো কোনো প্রকার হয়রানির শিকার না হয় এবং অসম্মানিত না হয়, এই বিষয়টি দেখাবেন। তো সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।